ঘোষণা করেন, প্রত্যেক আমার মিরাজ তারা বহন করবে। ঠিক না ঠিক? প্রত্যেকের কিছুর সাথে সম্পর্ক থাকে। আল্লাহ বলছেন আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। সূরা ইখলাস যারা পড়বে, যারা আমল করবে, তাদেরকে জান্নাত দান করবেন কে? সূরা ইখলাসের ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। একটু পড়ে নেই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। দুটি সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন, একটা হলো সূরা ফাতিহা আর একটা হলো কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ মাগরিবের সুন্নতে কখনো কখনো তিনি 20 বার, 25 বার, 30 বার পর্যন্ত পড়তেন। ইবনে কাসিরে বর্ণনা এসেছে। আমরা মনে করি অনেকেই যে সূরাটা একবার পড়লেই হয়, বারবার পড়ার কোনো দরকার নাই, অথচ রাসূল নিজে পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই যে সামনে রমজান আসছে, শাবান আজকে শেষ, কালকে শেষ হয়ে যাবে শাবান। এরপরের দিন থেকে কি শুরু হবে? রমাদান। রমজানের শ্রেষ্ঠত্ব কি বলেন তো? কি জন্য রমজানের এত দাম? কি জন্য 30 দিন আল্লাহ মানুষকে গণহারে মাফ করে দিবেন? পৃথিবীর কোন বিজয় দিবস একদিনের বেশি পালিত হয় না। পৃথিবীর কোন বিজয় দিবসে মানুষের গুনাহ মাফ হয় না। পৃথিবীর কোন বিজয় দিবসে জান্নাতের দুয়ার খোলা হয় না। পৃথিবীর কোন বিজয় দিবসে জাহান্নামের দুয়ার বন্ধ হয় না। কিন্তু কোরআনের বিজয় দিবসে সব জান্নাতগুলো খোলা হয়ে যায়, সবগুলো শয়তানকে তালা লাগানো হয়। ঠিক না ঠিক? সবগুলো জাহান্নামের দুয়ারকে বন্ধ করে দেন কে? 30 দিন আল্লাহ মানুষকে গণহারে মাফ করেন। প্রত্যেক রাতে লক্ষ কোটি মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। আমাদের দেশে একটা হাদিস প্রচলিত ছিল, হাদিসটি যদিও ভিত্তিহীন, আউয়ালুহা রাহমাহ আওসাতুহা মাগফিরাহ আখিরুহা ইতকুম মিনান নিরান। কিন্তু রাসূলের হাদিস বলছে যে প্রত্যেক রাতেই ওতাকাউ মিনান নার, হাজার লক্ষ মানুষকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। প্রত্যেক রাতেই রহমত, প্রত্যেক রাতেই মাগফিরাত, প্রত্যেক রাতেই ইতকুম মিনান নিরান। প্রতিটি রোজার ভিতরে তিনটা বরকত দান করে দিয়েছেন কে? প্রথম হলো রহমত। প্রথম কি? রহমত। তার আগে হলো বরকত, সেহরিতে বরকত। রাসূল বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকাহ, তোমরা সেহরি খাও, সেহরিতে বরকত দিয়েছেন কে? যারা অসুস্থ এরা বেশি করে সাহারি খাবেন। যেমন ওযুর শেষ পানিতে বরকত, কিন্তু আমরা ফেলে দিতে দিতে বরকত আর কোথায়, অপচয় করে শয়তানের ভাই হয়ে নামাজে ঢুকি। এক একটা লোক ওযু করে 2 বালতি 3 বালতি পানি শেষ। এই পানির ব্যাপারে প্রশ্ন করবেন কে? তিরমিজির সহিহ বর্ণনা, দুপুর বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে দেখেন বাহিরে আছেন দুইজন সাহাবী, ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা আখরাজাকুম মিন বাইতিকুম, তোমাদের ঘর থেকে তোমাদেরকে কোন জিনিস বের করে দিয়েছে? দুইজন বলেন, আল জু, হাঙ্গারনেস, আমরা দুইজন ক্ষুধার্ত, ক্ষুধা আমাদের বাড়ি থেকে আমাদেরকে বের করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহি নাফসি বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমার জীবন, আমিও ক্ষুধার জ্বালায় ঘর থেকে বেরিয়ে এসেছি। সাইয়্যিদুল আম্বিয়া বলছেন, আমিও ক্ষুধার জ্বালায় ঘর থেকে বেরিয়ে এসেছি। তিনজন মিলে চলে গেলেন এক আনসারীর বাড়িতে। বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন, where is your better half, আইনা জাওজুক, তোমার স্বামী কোথায়? স্বামী না থাকলে শুধু স্ত্রী ঘরে আছে, সেই ঘরে ঢুকা জায়েজ নেই। ঠেলে ঢুকবেন না, আদব শিখবেন। উকি ঝুঁকি মারলে আপনার যদি চোখ কানা করে দেয় দোষী হবে না। অনেকে গিয়ে মানুষের ঘরে এমনি এমনি করে উকি দেয়, এটা হারাম। এটা কি হারাম? আপনি মেইন দরজার সামনেও দাঁড়াবেন না, এক সাইডে দাঁড়াবেন। আল্লাহ সূরা নূরের ভিতরে বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, অনুমতি ছাড়া সালাম ছাড়া ঢোকা জায়েজ নাই। আপনাদের এখানে তো সব দিক দিয়ে মানুষ ঢুকে, আমি যা দেখলাম আর কি, আমি এত নিবিড়ভাবে আগে দেখি নেই। পিছন দিক দিয়ে ঢুকে, সামনের দিক দিয়ে ঢুকে, পাকঘর দিয়ে ঢুকে, গিয়ে পাকঘরও বসে থাকে বেটিদের সাথে। আছে না নাই? তো কোথায় পেয়েছেন এগুলো? আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, সূরা বাকারা। আল্লাহ বলছেন কোন বাড়িতে ঢুকতে হলে সামনের দুয়ার দিয়া ঢুকবা, পিছনের দুয়ার দিয়া ঢুকা জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই মহিলা ভিতর থেকে উকি দিয়ে দেখে ফেললেন, বললেন মারহাবান বিকুম, আপনাদের জন্য সুস্বাগতম, আমার কপাল খুলেছে, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মেহমান আমার বাড়ির দিকে আসতেছে। রাসূলের চেয়ে শ্রেষ্ঠ মেহমান আর কেউ? তিনজন জান্নাতের মেহমান, এর মধ্যে ওনার স্বামী চলে এসেছে। বিশুদ্ধ পানি দান করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারপর খেজুর দিলেন, কাঁচা পাকা খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দুইজন সাহাবী খেলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবী বললেন, আমি যাচ্ছি আপনার জন্য ছাগল জবাই করব। কি ছাগল? রাসূল বললেন, লা তাজবাহুল হুলুব, যে ছাগল দুধ দেয় ওটা জবাই করো না। কতটা কেয়ারিং। চলে গেলেন তিনি, ছাগল জবাই করে আনলেন। গোস্ত হলো, রুটি হলো, পানি হলো, খেজুর হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে নিয়ামতগুলো খেয়েছো এগুলোর ব্যাপারে প্রশ্ন করবেন কে?
সবচেয়ে বড় নেয়ামত হলো পানি। সবচেয়ে বড় নেয়ামত কি? পানির অপর নাম কি? কি নাম? রাসূল এক মগে ওযু করতেন, তিন মগে গোসল করতেন। আপনারা কোত্থেকে এত বড় মানুষ হয়ে গেছেন যে তিন বালতি লাগে এক একজনের? হিসাব দিতে হবে আপনাদের কড়াগন্ডায়। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে, মুঝকো পানি পিলা দিজিয়ে, লজ্জতে গম বড়া দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে, আমাকে পানি পান করাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, এই জন্য সাগরের ভিতরেও মিষ্টি পানি দান করেছেন কে? মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি নোনা সাগর, মধ্যখানে মিষ্টি পানির নদী। রিসেন্টলি আবিষ্কার হচ্ছে এগুলো, গত 20 বছর আগ থেকে। আগে সাগরে যেত সবগুলো জাহাজ মিষ্টি পানি নিয়ে, এখন শুধু একটা সার্ভার নিয়ে যায়। একটা সার্ভার থাকে ভিতরে, who hunt the sweet water, যেই সার্ভারটা ভিতরে থেকে মিষ্টি পানি তালাশ করে। মিষ্টি পানির নদী আটলান্টিকে পাওয়া গেছে, 2300 মাইল লম্বা, 1700 মাইল চওড়া। অসংখ্য নোনা সাগরের ভিতরে ফুল প্যাকেজ হলো মিষ্টি পানি। কি পানি? মিষ্টি পানি। আমাদের নদীর মিষ্টি পানিগুলো কোথায় যায়? সাগরে যায়। আবার ওখান থেকে রিফাইন করে এগুলোকে নদীতে মিষ্টি করে পাঠিয়ে দেন কে? কে পাঠিয়ে দেন? সে আল্লাহর প্রশংসা করি, সবাই পড়ি আবার আলহামদুলিল্লাহ। আল্লাহর হুকুম মানবেন তো? ইসলাম মানবেন তো? মাটির নিচে যাওয়ার পরে ইসলাম ছাড়া আর কোনো দল নাই, চিনবে না ফেরেশতারা। আপনি যতই ইনিয়ে বিনিয়ে কথা বলেন, ফেরেশতারা চিনবে না। একটা দল ফেরেশতারা চিনবে, কি নাম? আরো চিৎকার করে বলেন, ইসলাম। ইসলাম অর্থ কি? শান্তি, আবার যুদ্ধ। ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ যুদ্ধ। যারা ইসলাম মানবে না তাদের সাথে যুদ্ধ। রাসূল যখন মদিনায় গেলেন, চিঠির ভাষা দেখেন, বিসমিল্লাহির রহমানির মিন মুহাম্মদ ইলা সুলতানে ফারিস, from Muhammad to the king of Persia. আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবা, গ্রহণ করবা না, যুদ্ধের জন্য তৈরি হও। 10 বছরে 80টা যুদ্ধ করেছেন রাহমাতাল্লিল। এমনি আসেনি ইসলাম। ক্যাজুয়ালিটির সংখ্যা হলো মাত্র 500, গণহারে মাফ করে দিয়েছেন সব মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই নবী বলছেন, নবী ও রহমা বলছেন, সন্ত্রাসী এখন বলা হয় রহমত, ঠিক না ঠিক? এখন তারা কি হয়ে গেছে? রহমত। এখন পৃথিবীর থার্ড অর্থনীতি হলো আফগানিস্তানে। কিভাবে হলো? কিভাবে হলো?
আজ এই আফগানিস্তানকে সাহায্য করেছি আমরা, 5 বছর আগেও ভিক্ষা পাঠিয়েছি আমরা আফগানিস্তানের জন্য। আগে তাদের 260 আফগানিস্তানি টাকা দিলে একটা ডলার পাওয়া যেত, এখন 60টা দিলে একটা ডলার পাওয়া যায়। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, how did you improve your economical system? আপনাদের সিস্টেম এত উন্নত কিভাবে করলেন? তারা বললেন, তিনটা জিনিস আমরা করেছি। প্রথম, চুরি বন্ধ করে দিয়েছি। আমার দেশ শেষ হয়েছে চুরির কারণে, ঠিক কিনা? প্রথম চুরি বন্ধ। 2 নম্বর, ইন্টারনেট ব্যবসা বন্ধ, এটাও চুরি, এটাও কি? 3 নম্বর, বেটিদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আমাদের রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট হয়, যত বিভিন্ন অকারেন্স হয়, কাদের কারণে? জোরে বলেন। স্কুলের সামনে পোলাপানের আড্ডা থাকে কাদের কারণে? কাদের কারণে? বাজারগুলোতে বাচ্চাদের আড্ডা থাকে কাদের কারণে? আর গার্মেন্টসগুলো যখন ছুটি হয়, বাস সালারা সব বাস একটা আরেকটার ঘাড়ে উঠে দিস. যত অকারেন্স টিকটকে মেয়েরা বেশি না ছেলেরা বেশি? এই মেয়েদেরকে যদি ঘরে ঢুকানো হতো, সূরা আহজাবের আয়াতের মতো, অকারনা ফি বুয়ুতিকুন্না, hey ladies, stay in the home, don't go outside like open boat, খোলা নৌকার মতো বাহিরে বেরিও না। মেয়েরা বাহিরে বের হলেই তার পর্দার খেলাফ আছে না নাই? যত ঘরে থাকবে তত তাকে তাকওয়া দান করবেন কে? আমরা আমাদের মাদেরকে যেন ঘরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এরপরে আল্লাহর একটা ঘোষণা, সূরা আনআম, আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন এলাকার লোক, কোন গ্রামের লোক আল্লাহর উপর ঈমান এনে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের জন্য আকাশ জমিনের সব বরকতের দুয়ার খুলে দেয়। এই চাপাইতে আমি আসি বহু আগ থেকে, ধরেন 96, 94, 96 থেকে। স্যার তখন ইয়ং, স্যার কয়লা দিয়ে স্কুলের স্যার ছিলেন 35 বছর, 37 বছর, 7 মাস 13 দিন, বুঝছো মামুর বেটা?
37 বছর 7 মাস 13 দিন।
স্যার খুব সুন্দর মানুষ, স্যার সেখানে শিক্ষক ছিলেন, আমিও স্যারের ছাত্রের সমতুল্যই। তখন আপনাদের চাপাইতে এত বৈভব ছিল না, একটা গাছে একটা আমি হতো, এখন কয়টা হয়? কয়টা? অনেক। কয়টা? 20টা? কয়টা? একটা গাছে কয়টা আম হয়? 3টা। আশ্বিনী আর কি, ফজলি, ল্যাংলাম একই গাছে। কি বলছে দেখো, আহা, একই গাছে, একই গাছে কয়েকটা আম হয়। আবার আপনাদের এই চাপাইতে এখন মানুষের সংখ্যা বেশি না কম? আলহামদুলিল্লাহ বলবেন না কেন? এটা চাপাইতে সেরেক কম, মাজার কম।
ভণ্ড পীর কম, ভণ্ড পীরগুলো জমিনের বরকত খেয়ে ফেলে, যেমন মাকড়সা তার মাকে খেয়ে ফেলে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনা মিন দুনিহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। সূরা আনকাবুতে আল্লাহ বলছেন, যারা আল্লাহ ছাড়া কাউকে ওলি মানে তাদের উপমা হলো মাকড়সার মতো। মাকড়সা যখন প্রথম বাচ্চা জন্ম দেয়, বাচ্চাগুলো মাকে খেয়ে ফেলে। ভণ্ড পীর মানুষের ঈমান খায়, দুনিয়াও খায়, আখিরাতও খায়। জাতিসংঘের সবগুলো সার্ভেও ঠিক না। জাতিসংঘ মুসলমানদের দুশমন। আমার মুসলমান মারা গেলে শয়তানরা একটা কথাও বলে না, উঁদুর বাঁদর মারা গেলে ভেউ ভেউ করে। কিন্তু কিছু ডাটা আছে ভালো। বাংলাদেশ সম্পর্কে একটা ডাটা তারা দিয়েছে যে বাংলাদেশের সবচেয়ে শান্তিপ্রিয় বিভাগ হলো রাজশাহী। আমি চিন্তা করলাম ব্যাপারটা কি। দুইটা জিনিস আমার মাথায় ধরা পড়লো, একটা হলো মাজার শূন্যতা, আরেকটা হলো ভণ্ড পীর এখানে থাকে না। আল্লাহ এই দুইটা মুক্ত করে দেন, বলেন আমিন। কোন মাজার থাকলে ভেঙে গুড়িয়ে দেন, গুড়িয়ে দাও। মাজারের কোন স্থান ইসলামে নাই, শব্দটাও কোরআন হাদিসের কোথাও। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। কোরআন হাদিসে রাসূল নিজের কবরের কথা বলেছেন, মৃত্যুর আগে বলছেন মা বাইনা মিম্বারি ওয়া কবরি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার কবর আর আমার মিম্বারের মধ্যখানে জান্নাতের টুকরা আল্লাহ বানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূস শুরু করেছেন আলিফ লাম রা দিয়ে। রাসূল কোনো অক্ষর জানতেন না, নিজের নামটা নিজে লিখতে পারতেন না। He didn't have any literacy, completely was illiterate. তিনি ছিলেন আক্ষরিক জ্ঞানহীন, তিনি অক্ষর চিনতেন না, নিজের নামটাও লিখতে পারতেন না। সেই নবীর মুখ থেকে আল্লাহ বের করেছেন আলিফ লাম মিম ইয়া সিন কাফ হা ইয়া আইন সোয়াদ। আরব বিশ্ব অবাক। যিনি কোনোদিন কোন শিক্ষা প্রতিষ্ঠানে যায়নি তিনি কীভাবে পড়ছেন আলিফ লাম মিম, কীভাবে তিনি লিটারেচারগুলো পড়ছেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যত জ্ঞান সব তার মুখ থেকে বের করে দিলেন কে? আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম রা, এগুলো হরফে মুকাত্তাআত, অর্থ জানেন কে? কিন্তু পড়লে সওয়াব আছে না নাই? এই রমজানে যারা কোরআন পড়বে না তাদের রোজা কবুল হবে? কোরআনের কারণেই রমজান, কোরআনের কারণে কি রমজান। যেমন আপনারা এখানে এসেছেন কিসের কারণে? মাহফিলের কারণে, ঠিক না ঠিক? এখন এখানে যদি কোরআন না পড়ে গীতা পড়া হয় হবে? আমাদের স্কুলগুলোতে যদি হয়, স্কুলগুলোতে নাকি গীতা পড়া হয়। হ্যাঁ, কয়টা আছে গীতার লোক? কয়জন গীতার লোক গীতা পড়ো যে? সারা দেশে তো বাড়ি চালান দিলেও 10 লক্ষ হবে না। কেন গীতা পড়ো? কোরআন আসার পরে কোন কিতাব পড়ার কোনো দরকার নেই। ওমর ফারুক একদিন রাসূলের সামনে তাওরাতের একটা নোসখা নিয়ে এসেছেন। রাসূল আগুনের মতো খেপে উঠলেন, এই ওমর, লাউ কানা বিনতে ইমরান ইবনে ইমরান মুসা, যদি মুসা এই সমাজে থাকতো আমাকে মানা তার জন্য ফরজ হয়ে যেত। তুমি কেন এটা নিয়ে এসেছো? এই কোরআনের ভিতরে সব কিতাব আছে না নাই? কোন কিতাব বাকি নাই যে কিতাবের নসখা এই কোরআনের ভিতরে আল্লাহ দেননি। কোরআন আছে যেখানে যথেষ্ট হয়ে যায়। শুরু হয়েছে বা দিয়ে, শেষ হয়েছে সিন দিয়ে, অর্থ কি? বাস, যথেষ্ট। শুরু হয়েছে আল্লাহর নামে আর শেষ হয়েছে মানুষের নামে। ঠিক না ঠিক? শেষ সূরা হলো নাস। শেষ সূরা কি? নাস। আর শুরু হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আবার দ্বিতীয় সূরা হলো গরু। দ্বিতীয় সূরা কি? গরু, গাভী, অর্থাৎ গরু হইয়া ঢুকবা, মানুষ হয়ে বের হবা। কি অসাধারণ একটা কিতাব আমরা পেয়েছি। লাদাইনা কিতাবুন, সূরা মুমিনের ভিতরে আল্লাহ বলছেন লাদাইনা কিতাবুন ইয়ানতাকু বিল হক, একটা কিতাব দিলাম যেটাতে সত্য ছাড়া আর কিছু নাই। পৃথিবীর কোনো কিতাব নাই যেটা দাবি করতে পারে আমার সবটাই সত্য। ঠিক না ঠিক? আপনি বাইবেল নেন, 350 প্রিন্টিং, 350 পদের বাইবেল দুনিয়ায় আছে। লন্ডনের বাইবেলের সাথে ঢাকার বাইবেলের কোনো মিল, ঢাকার বাইবেলের সাথে দিল্লির বাইবেলের কোনো মিল নাই। ত্রিপিটক বলেন, লিস্তা বলেন, ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, কোনোটার ভিতরে বিশুদ্ধতার কোনো চিহ্ন নাই। কিন্তু আমার কোরআন বলছে বিশুদ্ধতা তো দূরের কথা, কোনো সন্দেহই আমার ভিতরে। সন্দেহ যদি করো একটা সূরা বানাও, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। কার চ্যালেঞ্জ? প্রথম বললেন একদম দ্বিতীয় আয়াতে আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফি, নো ডাউট, বিয়ন্ড ডাউট, কোনো সন্দেহ নাই। আমরা বললাম যে সন্দেহ যেই গোলামের উপর নাজিল হয়েছে তার উপর থাকতে, সেটার জবাব 12 নম্বর আয়াতে গিয়ে দিচ্ছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যা নাজিল করলাম, যার উপর নাজিল করলাম, দুই ব্যাপারে যদি কোনো সন্দেহ হয় ফাতু বিসূরাতিম মিন মিসলি, সূরাতুন তানবীর, তানবিন লিতাকলিল, সবচেয়ে ছোট্ট সূরা বানাও। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন, তোমাদের সব সাথীদেরকে ডাকো, সাক্ষীদেরকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। 1450 বছর চলে গেল, কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে? মক্কার ওই সময়ের কবিরা যখন পারে না, আর কেউ পারবে না। কারণ মক্কার ওই সময়ের কবিরা এখনো পৃথিবীর শ্রেষ্ঠ কবি। ওই সময় যে আরব কবির শ্রেষ্ঠ ছিল, এখনো সে আরব কবির শ্রেষ্ঠ কবি। কি নাম? এমরাউল ইমরাউল কায়েস, ইমরাউল কায়েসের কবিতা নকল করেছেন আমাদের জাতীয় কবি। কেফা নাবকে মিন জিক্রি হাবিব, ছিল যেথা আলো হাসি, ফুলদল ভালোবাসি, আজি সেথা কিছু নাহি, বায়ু কেঁদে যায় ফিরে, দুটি পাখি দুটি নীড়ে, মাঝে নদী বহে ধীরে। হুবহু ইমরাউল কায়েসের কবিতা। এই লোকটা ছিল জাহান্নামীদের কবি, কারণ নারীদের শরীর নিয়ে কবিতা লিখত। যারা নারীদের শরীরের বর্ণনা নিয়ে কবিতা লেখে এরা জাহান্নামীদের কবি। যারা আল্লাহর সৃষ্টিকে নিয়ে সৌন্দর্য নিয়ে কবিতা লেখে এরা জান্নাতীদের কবি। ঠিক না বা ঠিক? দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুন্দরে ফুল, সুন্দরে ফল, মিঠা নদীর পানি আল্লাহ, তোমার মেহেরবানি কোনো শক্তি নয়। আপনারা যে কত ভালো, অনেক ভদ্র আপনারা, অনেক সুন্দর আপনারা, অনেক ডিসেন্ট, অনেক সুইট। বিশেষ করে মিষ্টি আম খান তো, মামুর বেটা ভালো আছো? সুন্দর করে কথা বলেন। কে কে বলছেন গো? এত সুন্দর করে কথা বলে। চাপাইকে আল্লাহ বরকত দিয়ে ভরে দেন। আরো জোরে বলি আমিন। চাপাই গঞ্জ। আপনারা সবাই নবাব, আল্লাহ সবাইকে নবাব বানিয়ে দিক। নবাব বলবেই না কেন? কষ্ট করে I company, Samsung company দামি ফোন ব্যবহার করে, আর আপনারা এখানে বসে বসে পেয়ে যান। হ্যাঁ, সব দামি ফোন এখানে আছে না নাই? হ্যাঁ, আপনারা নবাব, এই জন্য হাতে চলে আসে সব। আপনাদের থেকে চিনি নেয় আর ওরা মিষ্টি দেয়। কি দেয়? মিষ্টি দেয়। আবার আপনাদের মিষ্টিও ওরা খায়। কানছাটের একটা মিষ্টি আছে, মিষ্টির নাম কি? মিস্টার কানছাট। খাবি নইলে কান সাইটে দেবো একদম। মিষ্টির নাম কি? কানছাট। এত সুন্দর মিষ্টি, খাবি না কেন? ওদের পূজা বন্ধ হয়ে যায় আমাদের মিষ্টি না হলে। কারণ মুসলমানদের হাতে জাদু আছে। কি আছে? জাদু। অর্থাৎ এমন ক্যারিশমেটিক জিনিস আল্লাহ দিয়েছেন, মুসলমানদের যে কোনো খাওয়া স্বাদ বেশি না কম? ইচ্ছা না হইলে খায়া দেখো। একজন হিন্দু ভাইকে শুধু কোরবানের গোস্ত খাওয়া দিবেন, ও জীবনে গরুরে আর দেবতা মানবে না। ও বলবে আগে খায়া নেই, তো তোর দেবতা, আগে আন কয়েক কেজি খাই। কারণ এত সুন্দর, এত সুস্বাদু এটা, ঠিক না বেঠিক? এখন রমজান আসছে, প্রত্যেক হিন্দু ভাইয়ের ঘরে একটু ইফতার দিবেন। কি দিবেন? ইফতার দিবেন। কারণ রাসূলের সুন্নাহ হলো চারটি। কয়টি? রাসূল বলছেন এই চার চার সুন্নত যারা মানবে তারা শান্তির সাথে জান্নাতে চলে যাবে। প্রথম সুন্নাহ ইফশাউস সালাম, সালাম দাও। দ্বিতীয় সুন্নাহ তা'মুত তুআম, মানুষকে খাওয়াও। তৃতীয় সুন্নাহ রাতে যখন মানুষ ঘুমায় নামাজে দাঁড়াও। চতুর্থ সুন্নাহ আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাও, আল্লাহর জান্নাতে শান্তির সাথে প্রবেশ করে যাও। মনে থাকবে তো? মানুষকে খাওয়াবো, আল্লাহ তৌফিক দান করুক।
তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। মানুষকে খাওয়ানোর কথা কোরআন শরীফে আছে না নাই? মানুষকে খাওয়াও। আতআমু তুআমাকুমুল আতকিয়া, রাসূল বলতেন তোমাদের খাওয়াগুলো মুত্তাকিদেরকে তোমরা খাওয়াও। ইমামদেরকে খাওয়াবেন, নামাজিদেরকে খাওয়াবেন, যারা তাকওয়ার পথে থাকে তাদেরকে খাওয়াবেন। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ বলছেন কোত্থেকে খাওয়াবা শুনো, কুলু আশরাবু, তোমরা খাও, তোমরা পান করো, কুলু মিনাত তাইয়্যিবাত আমালু সলেহা, ভালো খাও, ভালো আমল করো, জান্নাত দান করে দিবেন কে? কোনো পচা খাওয়া যেন না খান, কোনো মদ খাওয়া যাবে, কোনো গাঁজা খাওয়া যাবে, তবে বিড়ি খেলে কোনো সমস্যা নাই। রেগুলার সকাল বিকাল খাবেন, তিন বেলা ভাতের পরে। বিড়ি নাই আপনাদের এলাকায়? এমন ভাবে বিড়ি খায় মনে হয় রসগোল্লা খাইতেছে। আহা, আমি দেখি মাঝে মধ্যে বিড়ি খোদেরকে এমনি করে না কি টান। বললাম ভাই কেমন লাগিচ্ছে? কয় হুজুর ভিতরে খুব যন্ত্রণা। তো ভিতরে জ্বালাতে এখন তোর ঠোঁটও জ্বলতেছে, গাধা এটা খাস কেন? যন্ত্রণা হলে মসজিদে যাও, যন্ত্রণা দূর করে দিবেন কে? যন্ত্রণা হলে কোরআন পড়ো, যন্ত্রণা দূর করে দিবেন কে? পড়ে দেখো তোমার যন্ত্রণা দূর হয় কিনা। টেস্টিফাই দা কোরআন, কোরআনকে পরীক্ষা করো। তোমার বুকে জ্বালা, বিবি কষ্ট দিয়েছে, বাচ্চারা কষ্ট দিয়েছে, পিতামাতার পক্ষ থেকে কষ্ট পেয়েছো, প্রতিবেশী কষ্ট পেয়ে দিয়েছে, এরকম আছে না নাই? তুমি শুধু পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে থেমে থেমে পড়ো। আর যদি এভাবে পড়ো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কি পড়ে? এই যে তারাবি আসতেছে, আহা, মানুষ মসজিদে যাবে, হুজুর আল্লাহর রহমতে রকেটের গতিতে চালাবে। যখনই ওলা দোয়ালিন করে ঠেলা দেয়, মানুষ মনে করে বিপদ একটা গেল। হ্যাঁ, কোত্থেকে পেয়েছেন এই বান্দরামি? হদর পড়বা না, হদর পড়া জায়েজ নাই। এটা হদর, এটা কি হদর? Just to keep yourself in your memorizing, আপনার ব্রেনে রাখার জন্য আপনি এটা পড়বেন যখন আপনি একাকী কোরআন শরীফ মুখস্থ করতে চান। কিন্তু যখন নামাজে পড়বেন সূরা মুজাম্মিল, আল্লাহ বলছেন এরকম পড়বা না। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। যা রিসাইটেড বাই মুহাম্মদ, যেভাবে রাসূল পড়েছেন সেভাবে পড়তে হবে, থেমে থেমে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। এটা উঠলো কেন? এই উঠছেন কেন বাবা? শুরু হয়েছে ওঠা। এই চেয়ারে আরেকজন এসে বসেন, চেয়ার খালি রাখার দরকার নেই। হ্যাঁ, চেয়ার দখল হয়ে গেছে, দেখে লাভ নাই।
ভালো টিচার যিনি ক্লাস কন্ট্রোল করতে পারেন, যেই টিচারের ক্লাসে বাচ্চারা ঘুমায় ওই টিচার ভালো টিচার না। You have to maintain the class. আপনাকে ক্লাস কন্ট্রোলে রাখতে হবে। এটা একটা ক্লাস, আপনারা আমার থেকে নেবেন, আমি আপনাদের থেকে নেব, ঠিক না বা ঠিক? আমরা দুই গ্রুপ দুই গ্রুপ থেকে নিব। ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করে দাও, স্মরণ করলে মোমেনদের লাভ, ঠিক না বা ঠিক? আমরা সবাই মোমেন, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলি আমিন। মোমেন থাকবেন, সকালবেলায় কাফের হয়েন না। রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, এমন একটা সময় আসবে সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। কারা এরা? নামাজের ভিতরে পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বাহিরে এসে পড়ে আগডুম বাগডুম ঘোড়াডুম, মিলল না। নামাজের ভিতরে পড়ে লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা, খবরদার চক্রবৃদ্ধি সুদ খেও না। সুদ খাবা কিয়ামতের ময়দানে পাগল হয়ে উঠবা, সুদ খাবা আল্লাহর সাথে যুদ্ধ করবা, সুদ খাবা রক্তের নদীতে সাঁতার কাটবা, সুদ খাবা পেটের ভিতরে সাপ ঢুকাবা, সুদ খাবা জাহান্নামের আগুনে জ্বলবা। সুদ যারা খায় তাদের কারণে গাছের বরকত কমে যায়, সুদ যারা খায় তাদের কারণে দুর্ভিক্ষ নাজিল হয়। এরা হলো সমাজের দুশ্মন, জাতীয় বেঈমান এরা। সুদী ব্যাংকগুলি তালা লাগিয়ে দাও। কি জঘন্য অবস্থা ব্যাংকগুলোর। সুদ আছে যেখানে আল্লাহ বলছেন ইমাহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি নিজে সুদকে ধ্বংস করি। কে বলছেন? আল্লাহ যদি ধ্বংস করেন ওটাকে কেউ জোড়া লাগানোর ক্ষমতা। এজন্য আমরা কোরআন শরীফ নামাজে গিয়ে মুমিন হই, বাহিরে এসে কি হই? কাফের। ভিতরে বাহিরে একজনকেই মানব, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। যেমন এখানে সব দলের লোক আছে না নাই? কথা বলেন। কিন্তু শান্তি কেন? আমরা সবাই এক, সব দলের লোক, জাতীয় পার্টি, আপনি আবার মাইন্ড করেন না। এখানে আছে আওয়ামী লীগ, এখানে হলো বিএনপি, এখানে হলো জামাত, এখানে হলো চরমোনাই, এখানে শর্ষিনা, এখানে আটরশি, এখানে 14 রশি, এখানে আপনাদের এখানে তো রশি 8 রশি, 13 রশি, 12 রশি বলবেন। ইমাম কেরাত জোর শুরু করেছে, কি বলবেন? সুবহানাল্লাহ। কি বলবেন? কারণ নামাজের যখনই হাত বাঁধলেন, তাকবীরে তাহারিমা বলা হয় এটাকে, আল্লাহু আকবার প্রত্যেকে বলবেন, কিন্তু শুধু ইমামের দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েন না, আপনারা বলবেন আল্লাহু আকবার। এই we only obey one almighty, এক আল্লাহকে মানি, এক নেতাকে মানি, ঠিক না ঠিক?